মাঝে হারিয়ে যেতে চাইলে অবশ্যই আপনাদের এরকম একটা সুন্দর জায়গায় আসতে হবে। আর না এসেও ইউরোপের প্রাকৃতিক সৌন্দর্যের স্বাদ পেতে চাইলে অবশ্যই আমার সাথে এই ব্লগে শেষ পর্যন্ত থাকতে হবে। নমস্কার, আমি মন্দিরা। শুরু করছি আমার নতুন ব্লগ ইউরোপীয় ডায়েরি। এই ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আমার হাজব্যান্ডের সাথে ফ্রান্সে থাকি। ফ্রান্সের এই Strasbourg শহরটি ছবির মতো সুন্দর। এই শহরেরই একটি জায়গায় রাশিয়ান চার্চ অবস্থিত। এই চার্চটি আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই দেখুন, বলতে বলতেই আমরা চার্চের কাছাকাছি চলে এসেছি। চার্চের বাইরেটাও খুব সুন্দর। এই চার্চের এই সুন্দর সবুজ প্রকৃতি দেখে দুটো লাইন আমার বলতে ইচ্ছে করছে। সবুজে সবুজে ভরা চারিধার, সবুজের নাহি শেষ, ফুলের ফলের সুবাস ভরা এ কোন পরীর দেশ। এই দেখুন সুন্দর চার্চ, চার্চটা কত সুন্দর লাগছে বাইরে থেকে। আশা করছি চার্চের ভেতরটাও এতটাই সুন্দর হবে। দেখুন, সাদার ওপর লাইট গ্রিন আর চূড়াগুলো হচ্ছে গোল্ডেন, তার মধ্যে যিশুর ক্রস লাগানো আছে, সিলভার পাতের কাজ আছে সুন্দর, যা চার্চের সৌন্দর্যকে বলা যেতে পারে বৃদ্ধি করেছে। চলুন এবার ভেতরে ঢোকা যাক। গ্রিল গুলো সুন্দর বেশ। চলুন, হ্যাঁ গেট খোলা আছে, ভেতরে ঢুকি। চলুন ভেতরে ঢোকা যাক। এই দেখুন, এখানে যিশুর সুন্দর প্রতিকৃতি লাগানো আছে। এখানে অনেকেই এসেছে প্রার্থনা করার জন্য। অনেকে আবার যীশু খ্রিস্টের ছবিটা ক্লিন করে দিচ্ছে। ওপরের সিলিংয়ের কাজ দেখছেন, খুব সুন্দর সিলিংটাও। শুধু সিলিং নয়, এখানের চার্চের ভেতরটা খুব সুন্দর। ভেতরটার মতো চার্চের বাইরেটাও ভীষণ সুন্দর। এই দেখুন সবাই সাইকেল নিয়ে যাচ্ছে এই রাস্তা দিয়ে, আর নদী বয়ে গেছে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে চারিপাশে, ফুল আর সবুজ, মানে এই চার্চের এবং এই জায়গাটার সৌন্দর্য মুগ্ধতা মন ছুঁয়ে যাওয়ার মতো, জাস্ট ভাষায় বলা যেতে পারে অপ্রকাশিত এই সৌন্দর্য। চলুন এবার চার্চের অপর দিকটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই দেখুন চার্চের একটা অন্য সাইডে আমরা চলে এসেছি, যাচ্ছি এবার এইদিকে। এই দেখুন চার্চের এই সাইডটাও কতটা সুন্দর।
চার্চের চূড়াটাও খুব সুন্দর লাগছে। রাস্তা বয়ে গেছে আর একদিকে নদী। এই নদীতে আবার সুন্দর বোট যায় বিভিন্ন, দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন বোট দাঁড়িয়ে রয়েছে।
আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই ঘুরতে বেশ ভালোবাসি, আর সুযোগ পেলেই ছুটে যাই সৌন্দর্যের টানে ইউরোপের নানান দেশে, নানান শহরে। ইউরোপের বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, দেখেছি, থেকেছি। বলা যেতে পারে উপভোগে, অনুভবে আর মুগ্ধতায় সেই জায়গার সৌন্দর্যকে গায়েও মেখেছি। কিন্তু আমাদের এই ছোট্ট শহর স্ট্রাসবুর্গের সৌন্দর্য কিন্তু অতুলনীয়। আজকে এই শহরেরই একটা ছোট্ট অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তীকালে স্ট্রাসবুর্গের আরও নানান সুন্দর সুন্দর জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো। শুধু স্ট্রাসবুর্গই নয়, ইউরোপের বিভিন্ন জায়গা যা আমরা ছুটে যাই সৌন্দর্যের টানে, সেই সমস্ত জায়গার সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই ব্লগের মাধ্যমে। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনাদের কাছের মানুষ, বন্ধুবান্ধবদের সাথে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আপনাদের প্রত্যেকের মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগির আপনাদের সাথে আবারও দেখা হবে ইউরোপ ডায়েরির নতুন কোনো একটি ব্লগে। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।